যৌন নির্যাতনের ঘটনায় দুই যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। আদালত সূত্রে জানা গিয়েছে, দু হাজার একুশ সালের কালিয়াচকের একটি গ্রামের নাবালিকাকে ভুট্টা খেতে তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ মূল অভিযুক্তদের গ্রেফতার করে। এগারো জনের সাক্ষীর ভিত্তিতে মালদা জেলা আদালতের বিচারক সাইম শেখ ও শামীম মিয়া নামে দুই যুবককে দোষী সাব্যস্ত করেন। আইনজীবী সার্থক দাস জানান, এই ঘটনায় সাতজন অভিযুক্ত ছিলেন, তাদের মধ্যে দুজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই কেসে পাবলিক প্রসিকিউটর ছিলেন অসিত বরণ বোস। বিচারক সাইম শেখ ও শামীম মিয়াকে দোষী সাব্যস্ত করে কুড়ি বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা নির্দেশ দিয়েছেন।
হয়েছে, কবে ঘটনা ঘটেছিল, কি হয়েছিল এবং কি রায় ঘোষণা হলো?
এটাতে একশো চুয়াত্তর বাই একুশ পক্সো নম্বর, তাতে রায় ঘোষণা হয়েছে। তাতে সায়েম শেখ আর শামীম মিয়া এই দুইজনকে কুড়ি বছর সাজা দেওয়া হয়েছে। এই কেসে মোট সাতজন অভিযুক্ত ছিল। সাতজন অভিযুক্তর মধ্যে বাকিদের দুইজনকে অভিযুক্ত করা হয়েছে আর বাকিদেরকে খালাস করা হয়েছে। মামলাটি ছিল, সাজা দেওয়া হয়েছে section six of the POCSO Act. এই মামলায় কন্ডাক্ট করেছিলেন আমাদের ডিস্ট্রিক্ট পিপি অসিত বরণ বোস এবং তার সাথে সহকারী ছিল অমিন অরিন্দম দত্ত আর সিদ্ধার্থ রায়। ঘটনা হচ্ছে, এই মেয়েটি যখন শৌচালয়ে গেছিলো রাত্রেবেলা, তখন তাকে রাত্রি আটটার সময় তাকে ভুট্টার ক্ষেত নিয়ে গিয়ে তার মুখে গামছা বেঁধে ধর্ষণ করা হয়েছিল।
কি সাজা ঘোষণা হলো?
কুড়ি বছর সাজা দেওয়া হলো তাদের এবং তার সঙ্গে পঞ্চাশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও ছ মাস জেল।
আর ভিকটিমকে কোনো কম্পেনসেশন?
ভিকটিমকে দু লাখ টাকা কম্পেনসেশন দেওয়া হয়েছে।
আপনার নাম?
সার্থক দাস।
আর রাজীব সাহার নামটা বলো, পক্সো আদালতের।
আর আদালতের এতে রাজীব সাহা।